মানুষের স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন আর প্রয়োজন হয় না কারো কিছুরই। আসসালামু আলাইকুম। তো স্বার্থের কথা হচ্ছে এখানে। তো আজকে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাচ্ছি যে বাবা মা বাবা মারা যখন মানে হাড়ে মাংস থাকে, যেমন এটা কথা বোঝাচ্ছি যে আর্থিকের দিক দিয়ে বোঝাচ্ছি যে যখন টাকা পয়সা বাবারা যখন রোজগার করতে পারে তখন কিন্তু তিন চারটা সন্তানকে মানে না পারলেও কিন্তু তিন চারটা সন্তানকে অনায়াসে তিনবেলা খাওয়াইয়ে পড়ায়ে দিব্যি তাদেরকে মানুষ করতে পারে। কিন্তু সেই তিন চারটা সন্তানই যদি বড় হয়ে বাবা মার দায়িত্ব নিতে বলা হয় তখন কি তোর বাবা তুই দেখ, বা আমার সামর্থ্য নাই, আমার রোজগার কম, বা আমার সেরকম ইনকাম নাই, যার কারণে দেখতে পারবো না, এরকম নানান অজুহাত চলে আসে। আর মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদের ক্ষেত্রে মেয়েরা নিজেরাই নিজেরাই মানে বদ্ধ, নিজেরাই পড়ার অধীনে চলে। মেয়েরা চাইলেও মানে পারে না তাদের বাবা মাকে দেখাশোনার জন্য। কিন্তু দেখা যাচ্ছে সেই ভাইয়েরা আবার প্রশ্ন তোলে বোনেদের উপর যে ছেলেরাই একাই দেখবে কেন, মেয়েরা কেন দেখবে না, বা মেয়েরা কেন দিচ্ছে না বা দিবে না, এরকম অনেকও প্রশ্ন ওঠে। নিজে নিজে এটা দেখে দেখেছি বা নিজের সঙ্গে হয়েছে বললেও বলা যায়। তো আজকে জানি না এই ভিডিওটা আমার কে কে দেখবে বা কে কে দেখে কি রিয়্যাক্ট করবে, বাট এটা বাস্তবতা আজকে আমি উঠিয়ে ধরেছি আপনাদের সামনে। তো অনেক সময় দেখা যায় বাবা মারা বিপদে পড়ে যায়, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, অকিনারে পড়ে যায়, তখন বাচ্চাদের উপরে নির্ভরশীল হয়ে ওঠে। কিন্তু সে বাচ্চারা তখন যখন দেখেছি বাবা মার করার কিছু নাই, বাবা মা হ্যাঁ ঠিক আছে, বাবা মারা গালাবে, বকবে, মারবে, পিটবে, কিন্তু বাবা মাদের তো আমরা করতে পারবো না, বা আমরা সন্তানেরা তো পারবো না তাদেরকে মেরে পিটে বকে কোনো কিছু করতে। বাবা মার অধিকার আছে সন্তানদের গালানো, বকানো, ঝকানো, কিন্তু হ্যাঁ অনেক বাবা মার একটু রাগ বেশি, অনেকের কম, হয়তোবা তাদেরকে ব্যবহারের জন্য সন্তানেরা মানে এরকম করে, কিন্তু আমাদের কর্তব্য, দায়িত্ব বাবা মারা যেন আমাদের কাছ থেকে প্রপারলি অধিকার, সম্মান যতটুকু পাওয়া দরকার তারা যেন পায়। তো বিষয়টা আজকে অনেক কষ্টকর হয়েছে। আসলে আমার নানির ক্ষেত্রে এটা হয়েছে, যার কারণে আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম। কারণ গত কয়েকদিন আগে আমার নানিটা মারা গিয়েছে। তো আমার নানির অনেক কোটি কোটি টাকার সম্পদ, কোটি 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 টাকার, লাখ না। তো উনি একটা ভুল কাজ করেছিল, মানে মেয়েদের না জানিয়ে ছেলেদের সব সম্পত্তি লিখে দিয়েছিল। তো এই দেওয়ার কারণে আমার বাবা মারা, মানে মা তো ঠিক না, যেহেতু নিজের মা ভুল করলেও সেটা লুকিয়ে রেখেছিল, কিন্তু আমার মা মানে আমার বাবা এটা নিয়ে একটু মনক্ষুণ্ণ ছিল যে কেন সন্তান সবাই সমান, সন্তান কেন হয়তো মেয়েদের দিচ্ছে না বা খালি শুধু ছেলেরাই পাবে, বা ছেলেরা দিচ্ছে হিসেবে ছেলেরা পাবে। হ্যাঁ, মেয়েরা হয়তো বা প্রপারলি প্রাপ্ত মানে যে সম্পদটা আছে প্রপারলি পাইলো না বা তাদের থেকে একটু কম পাইলো, কিন্তু মেয়েরা তো দাবিদার, অধিকার রাখে। তো উনি যে শেষ সময়ে এসে যে এতটা অকিনারে পড়ে গিয়েছে, আসলে আমার নানিকে না দেখলে আমরা হয়তো বা বুঝতাম না। তো এইরকম চোখের সামনে দেখা হাজারো কাহিনী আছে আমাদের এই দুনিয়াতে। তো আজকে আমার নানিটা মারাই গিয়েছে অনেক অবহেলা, অযত্নে, অকৃতজ্ঞতার মতন তাদের তারা ব্যবহার করেছে। জানি না আজকে আমার এই ভিডিওটা তারা দেখবে কি না বা দেখতেছে কি না। তো এই বিষয়টা নিয়ে আমার খুবই খারাপ লেগেছে, আর এই বিষয়টা নিয়ে আমি খুবই স্যাড। আর সব সকল বাবা মাদের বলে থাকি, জীবনে বাঁচে থাকতে খাতা কলমে কখনো সম্পদ কাউকে দিবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।